আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত মা ও বোনেরা, আজকে ভিডিওটি শুধু আমাদের মা বোনদের জন্য, যাদের নিয়মিত মাসিক হয় না, মাসিক নিয়ে খুব টেনশনে আছেন, হ্যাঁ, নিয়ম মতো মাসিক হয় না, অনিয়মিত মাসিক, যার কারণে খুব মহিলারা খুব টেনশনে থাকে। এটার কারণে আজকে বর্তমান সমাজে অনেক মহিলাদের এই রোগটা খুব বেশি দেখা যাচ্ছে। আজকে আমি যাদের অনিয়মিত মাসিক হয় তাদের নিয়মিত মাসিক হওয়ার জন্য একটি আমল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, শুরু শেষ আমলটা শেখার চেষ্টা করবেন। যাদের অনিয়মিত মাসিক হয় দয়া করে তারা ভিডিওটি এড়িয়ে যাবেন না, যদি এড়িয়ে যান তাহলে আপনার দুঃখ, আমার কিছু করার নেই। তাহলে দয়া করে সম্মানিত ভাইরা, সম্মানিত মা বোনেরা, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। বর্তমান সময়ে দেখা যাচ্ছে অধিকাংশ মহিলাদের নিয়ম মতো মাসিক হয় না, অনেকের 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, এমনকি 6 মাস পর্যন্ত হয়ে যায়, কোনো মাসিক হয় না। হ্যাঁ, অনেকের মাসিক মাস পুরার আগেই হয়ে যায়, আবার অনেকের মাসিকের সময় বেশি রক্তস্রাব হয়, সাদা স্রাব যায়। এরকম অনেক রোগী আমরা এখন দেখতে পাচ্ছি, অনেক মহিলাদেরকে এরকম অনেক খবর আসে, অনেক ঝাড়ফুঁকের জন্য, পানি পড়ার জন্য এরকম অনেক মহিলারা আমাদের কাছে আসে। আমি আমার পরীক্ষিত আমল থেকে, আমার দেওয়া পরীক্ষিত আমল থেকে, আমি করার থেকে অনেক মহিলাকে দিয়েছি, এই আমলগুলো করে দিয়েছি, করছি, আলহামদুলিল্লাহ অনেকে ফল পেয়েছেন বলে আমাকে বলছে। এই জন্য আমি এই ভিডিওটি আপনাদের সামনে সবাইকে জানার জন্য, সব মহিলা বোঝার জন্য আমি এই ভিডিওটি আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হলো শুধু এটাই। সম্মানিত মা ও বোনেরা, যাদের নিয়মিত মাসিক হয় না তারা দয়া করে ভিডিওটি এড়িয়ে যাবেন না। যাদের অনিয়মিত, আমি 3টা পদ্ধতিতে আপনাদেরকে আমলটি শিখিয়ে দিব। কয়টা পদ্ধতি? 3টা, 2 থেকে 3টা পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এখানে আপনার যেটা পছন্দ হয় আপনি সেই আমলটা করার চেষ্টা করবেন। যাদের অনিয়মিত মাসিক, নিয়মিত মাসিক হয় না, তাদেরকে কুরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 174 নম্বর আয়াত, আবার আমি আয়াতটি ডিসক্রিপশনে দেব, আপনারা সেখান থেকে বাংলা অর্থ সহ দেখে নেবেন ইনশাআল্লাহ। যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ 7 দিন মাত্র আমলটি করবেন। আজকে 3 দিন অথবা 7 দিন, ইনশাআল্লাহ 3 দিন অথবা 7 দিনের ভিতর আপনি ফলাফল পেয়ে যাবেন, 100%ই যাবেন, পেয়ে যাবেন আপনি যদি আমলটি করতে পারেন। সম্মানিত মা ও বোনেরা, চলুন কিভাবে আমলটি করব। আমলটি 3 দিন করব অথবা 7 দিন করব।
প্রথমে আমলটি করার পূর্বে কি কি করতে হবে? প্রথমে আপনি যদি মাসিক অবস্থা, মাসিক থেকে পবিত্র হয়ে প্রতিদিন সকালে একটা খালি গ্লাস নেবেন, এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে আপনি সূরাতুল আলে ইমরানের 174 নম্বর আয়াত সাতবার পড়ে, সাতবার, একবার পড়ে পানিতে ফুঁক দিবেন। এভাবে সাতবার পড়ে সাতবার পানিতে ফুঁক দিবেন। ফুঁক দিয়া খালি পেটে, সকালে খালি পেটে এই আমলটা করে পানিতে ফু দিয়ে আপনি খালি পেটে পানিগুলো খেয়ে ফেলবেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। সূরাতুল আলে ইমরানের 174 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم। এতটুকু আল ইমরান পরিপূর্ণ আয়াত নয়, এতটুকু পড়লে হবে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم। এতটুকু পরে প্রতিদিন সকালে একটি এক গ্লাস পানি সামনে নিয়ে এই আয়াতটি সাতবার পড়ে সাতবার পানিতে ফুঁক দিবেন, খালি পেটে পানিগুলো খেয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আপনি 3 দিন অথবা 7 দিন করে দেখেন, আপনি ফলাফল পাবেন, পাবেন। আপনার মাসিক নিয়মিত হয়ে যাবে, ঠিকমতো মাসিক হবে, বেশি রক্তস্রাব হবে না, নিয়ম মতো যেটা করলে আপনার শরীরের জন্য ভালো, এভাবে মাসিক হবে ইনশাআল্লাহ। এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি সূরাতুল আলে ইমরানের এই আয়াতটি একটু সাদা কাগজে লিখে আপনার ডান হাতের বাহুতে বাঁধতে পারেন। যদি বাঁধেন ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। তাও যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি একটা কাঁচের প্লেটের মধ্যে সূরাতুল আল ইমরানের 174 নম্বর আয়াতটি লিখে, এই আয়াতটি লিখে পানিগুলা লিখে পানিতে মিশাইয়া এই পানিগুলা খেয়ে ফেলবেন। 7 দিন পর্যন্ত এভাবে পানিগুলা খাবেন আয়াতটি লিখে লিখে। এই তিনটি পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। এই তিনটি পদ্ধতি অনুযায়ী যদি আপনি করতে পারেন মহিলা, যদি আপনি না পারেন আপনার এলাকার যদি কোনো মহল্লার যারা কোরআন পড়তে জানে, যারা কোরআন লিখতে জানে, এরকম মানুষের কাছে যদি প্রতিদিন সকালে গিয়ে 7 দিন পর্যন্ত এক গ্লাস পানি সূরাতুল আল ইমরানের আয়াতের পানি পড়া নিয়ে যদি খান, যারা জানে ইনশাল্লাহ তাদের খেলে ইনশাল্লাহ আপনি ফল পাবেন। আপনি যদি পড়তে না জানেন ইনশাল্লাহ যারা জানে তাদের কাছে গিয়ে এই আমলটি শিখে করে নেবেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। তাহলে দর্শক ভাইরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। আমি ইনশাআল্লাহ যদি এই আমি যে বলছি এই নিয়ম অনুযায়ী যদি আপনারা করেন, ইনশাআল্লাহ যেসব মহিলাদের মা বোনদের নিয়মিত মাসিক হলে ইনশাআল্লাহ নিয়মিত মাসিক হবে, মাসিকের মধ্যে কোনো ক্ষতি হবে না, কোনো কষ্ট হবে না, ইনশাআল্লাহ কোনো দুশ্চিন্তা থাকবে না। আজকে এখানে থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।